তো ফাইনালি পেয়ে গেলাম সিএনজি আর উপভোগ করতে। এইদিকে সবাই দাদা ভাইকে আশীর্বাদ করতেছে। শেষে দাদা ভাই চলে গেলেন ইমিগ্রেশনের ভিতরে। কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আমার এই মিনি ব্লগে সবাইকে welcome. দোকানে বসে মোবাইল স্ক্রল করতেছি, হঠাৎ দাদা ভাই কল দিয়ে বলতেছে কালকে নাকি ওনার ফ্লাইট, আমাকে যেতে হবে ওনার সাথে এয়ারপোর্ট পর্যন্ত। এই কথা সেই কাছে এদিকে দাদাদের বাড়িতে চলে আসলাম আর সবাই দাদাকে আশীর্বাদ করতেছেন, এখন দাদা চলে যাবেন। আসার সবার কাছ থেকে বিদায় নেওয়া শেষ, এদিকে গাড়িতে উঠে বললাম আমরা সবাই। তো অবশেষে চলে আসলাম বিশ্ব রোড। আর আজকে বিশ্ব রোড অনেকটাই ফাঁকা অন্য অন্য দিনের চেয়ে যা মনে। আর বিশ্ব রোডে এসে আমরা একটু ব্রেক নিলাম, কারণ এখানে আমার আরেকজন দাদা ভাই উনি আসতেছেন, ওনার জন্য ওয়েট করতেছি। তারপর উনি আসলেন এন্ড সবাই গাড়িতে উঠে আবার ওনা। তো একটু সামনে আসতে দেখলাম একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, আর এদিকে ওই গাড়িটি উল্টো হয়ে পড়ে আছে। এখানে অনেক মানুষজন ছিল, সবাই মানুষগুলোকে বের করে। তো রোডের প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে করতে আমরা চলে আসলাম অলরেডি ভৈরবের কাছে। ভৈরবের এই ব্রিজগুলো দেখতেছি, এই এক পাশে ট্রেন এক পাশে। এই রাস্তা দিয়ে আরো কয়েকবার ঢাকা গিয়েছি এবং এই রাস্তাটা আমার অনেক পরিচিত, আমি আরো অনেকবার গিয়েছি এই রাস্তা দিয়ে ঢাকা। অবশেষে চলে আসলাম ভৈরবের সেই viral জান্নাত হোটেলের সামনে। এদিকে ড্রাইভার গ্যাস নেওয়ার জন্য অনেক অপেক্ষা করতেছে। আজকে গ্যাস নেওয়ার জন্য অনেক সিরিয়াল ছিল, অনেকগুলো গাড়ি ছিল, যার জন্য আমাদের একটু লেট হয়ে গেল। তো গ্যাস নেওয়া শেষ করে অলরেডি ড্রাইভার গাড়ি চালানো স্টার্ট করে দিয়েছে। এবার গন্তব্য হলো ঢাকা। আর ওইদিকে প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে করতে নারায়ণগঞ্জ চলে এসেছি। আমি হঠাৎ ড্রাইভার বলতেছে এটা নাকি নারায়ণগঞ্জ। আর এইদিকে আজকে রাস্তাঘাট মোটামুটি। তো অবশেষে ফাইনালি চলে আসলাম এয়ারপোর্ট। আর এয়ারপোর্টে আসা মাত্রই আমার অনেক খারাপ হয়ে গেল, কারণ এখন দাদাভাই চলে যাবে, আমরা যারা আসছিলাম সবাই আবার একা হয়ে যাব। অতক্ষণ দাদাভাই ছিল। তো তারপর আমি একটু এয়ারপোর্টটা পাশাপাশি ঘুরে টুরে দেখতেছি। আর এইদিকে দাদাভাই এরা গেছে ট্রলি আনতে, আমি একটু এয়ারপোর্টে ঘুরে। তো ফাইনালি খোঁজাখুঁজি পরে একটা ট্রলি পেলো। আর এদিকে দাদাভাইকে অনেক কিছু বুঝিয়ে দিচ্ছেন রাজীব দাদা, কারণ দাদাভাই এখন চলে যাবে, তাই কাগজপত্র সব ঠিক আছে কিনা সবকিছু। আর এইদিকে আমি এই এলইডি টিভিটার দিকে অনেকক্ষণ তাকিয়েছিলাম, কখন কোন সময় কোন ফ্লাইট কোনটার পরে কোনটা সবকিছু A to Z বলা আছে, ইংলিশে বাংলায় সবকিছু দিয়ে আছে। তো এটা অনেকক্ষণ দেখ। তো অবশেষে চলে আসলো দাদার সিরিয়াল। আর এই যে দাদা ট্রলি নিয়ে এগুচ্ছে, এইদিকে ওনার চেক আপ সবকিছু করা শেষ, এখন দাদা চলে যাবেন ইমিগ্রেশনের ভিতরে। আমাদের দিকে তাকাচ্ছেন, আমি দাদাকে অনেকবার বললাম আমাদের দিকে তাকান, তারপরে হাই টাই দিল। সবচেয়ে কষ্টের মুহূর্ত ছিল এইটা, যার কারণে আমি আর কিছু বলতে পারবো না। তো সবাই তোমরা সাবস্ক্রাইব করে দিও আমার ইউটিউব চ্যানেল। এর দ্বিতীয় পার্ট আসবে।